ডিম পোচ কম বেশি অনেকেই পছন্দ করেন, তাদের উদ্দেশ্যে আমার এই রেসিপিটি। আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই ভালো আছেন। আমি এই ডিমটি পোচ করার জন্য সামান্য একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে মিক্স করেছি। তারপরে কড়াইয়ের উপর হ্যাঁ ডিমটা ছেড়ে চতুর্দিকে এই উপকরণগুলো দিয়ে সামান্য আঁচে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছি। তারপরে এই ডিমটি উঠিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা ডিম পোচ হয়েছে। আপনি চাইলে এটার ভিতরে টমেটো ছিটিয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রিজিকের মালিক আল্লাহ তাআলা। আমার রিজিকের আজকে এই নাস্তা ছিল, তাই আমি খাচ্ছি, শুক্র আলহামদুলিল্লাহ। তো ডিমটি দেখুন, আসলে এইভাবে আমি অনেকবার এই ডিম পোস্টটি খেয়েছি, খেতে খুবই মজা লাগে। তাই আমি ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। হয়তো এটা অনেকে জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যেই আমি আসলে এই ডিম পোস্টটি করে শেয়ার করছি। আসলে আল্লাহ তাআলা নির্ধারণ করে দেন আমি কখন কোনটা খাবো, কি করব সবকিছু। তো যাই হোক, আপনারা যারা হ্যাঁ এই ধরনের ডিম পোস্ট খাননি তারা খেয়ে দেখবেন, আশা রাখি ভালো লাগবে।